রাজধানীর হাতিরঝিলে হয়ে গেল ইন্সপায়ারিং বাংলাদেশ ফ্যামিলি রান দুই হাজার চব্বিশ। ভোর ছয়টায় শুরু হয় এই আয়োজন। আয়োজকরা জানান, বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে বিজয়ের মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যেই এই মিনি ম্যারাথন। এছাড়া সবার মাঝে স্বাস্থ্য সচেতনতা তৈরি করাও লক্ষ্য। সংশ্লিষ্টরা জানান, দিন দিন এই আয়োজনে বাড়ছে আগ্রহীদের সংখ্যা। ইন্সপায়ারিং বাংলাদেশ ফ্যামিলি রানের মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন।
বাংলাদেশের ফ্যামিলি বন্ডিংকে আরও স্ট্রঙ্গার করার জন্যই আমাদের এই ফ্যামিলি রান, বাংলাদেশের প্রথম ফ্যামিলি রান যেখানে আপনি পুরো পরিবার নিয়ে দৌড়াতে পারেন।
দৌড়গুলো খুব ভালো স্বাস্থ্যের জন্য, মানুষ মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ সুস্থ থাকতে সাহায্য করে।
অসাধারণ অনুভূতি, আসলে এই অনুভূতি শেষ করা যায় না। আমরা যারা কর্পোরেটে যারা চাকরি করি, সময় পাওয়া যায় না, এই শুক্রবার দিনে এটা একটা আবার ঈদের কাছে আনন্দ মনে হয়।